কি বলেছে? যে নবীরা হলো ভিখারির বাচ্চা। নউজুবিল্লাহ। সামান্য কথা একটু জোরে বলার জন্য যদি কি গো আমল যদি বেকার হয়ে যায়, নবীর সম্পর্কে বাজে মন্তব্য করা যাবে কি? সম্পর্কে কথা বলতে গেলে একটু বুঝে সুঝে বলতে হবে, যে উল্টোপাল্টা মাথা গরম করলে হবে না, সব জায়গায় মাথা গরম চলে না, একটু বুঝে সুঝে বলতে হবে না, বিয়াদবি করা যাবে? কেন একটা কথা নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব চলছে জানেন না কি গো, কোন এক বক্তব্য করতে করতে সে ইচ্ছাকৃত হোক বা বেফাস হোক কথাটা বলে ফেলেছে। কি বলেন তো, কি বলেছে? যে নবীরা হলো ভিখারির বাচ্চা। নউজুবিল্লাহ। এই যে শব্দটা, এটা কি নবীর ক্ষেত্রে কি বলা যাবে কি? এটা বিয়াদবি নয়? আমি ওইটাই তো শুনতে চাইছিলাম যে আপনাদের কাছে জোরে বলেন নবীর কি, আমি ওইটাই তো বলতে চাইছি। নবী পাকের থুতু মুবারক, রাসূলুল্লাহ সম্পর্কে কোনো কথা বলতে গেলে বিয়াদবিমূলক কথা বলা নবীর ব্যাপারে বলা যাবে না। এ কি মনে করছেন নুরুল্লাহ সিদ্দিকী পেয়েছেন না দাদা হুজুর পেয়েছেন না খাজা হুজুর পেয়েছেন না গৌসুল আজম পেয়েছেন? একটা কথা বলি শোনেন, আল্লাহ পাক আমার নবী পাককে যদি সৃষ্টি না করতেন তামাম পৃথিবী বানাতেন না। শুধু তাই নয়, গত কয়েকটা দিন আগে যে মাস একটা চলে গেল সবে আপনার কি বলে রজব মাস, যেই মাসে আল্লাহ পাক স্বয়ং আমার নবীকে দেখবেন বলে আমার নবীকে দাওয়াত করে নিয়ে গেছিলেন। একবার জোরে বলবেন না? নিয়ে গেছিলেন না? কোথায়? মেরাজে। আল্লাহ নবীকে যখন মেরাজে জিবরাইল আমিন বোরাকে তুললে, সর্বপ্রথম নবীকে নিয়ে যে কোথায় নামিয়েছিলেন বলে? আমার একটা অভ্যাস, আমি আপনাদেরকে প্রশ্ন করি, এটা আমার অভ্যাস হয়ে গেছে, আপনাদের অসুবিধা নেই তো? অসুবিধা নেই তো? নবীকে নিয়ে যে কোথায় নামিয়েছিলেন মনে পড়ছে না? যুদ্ধ হচ্ছে কোথায়? তাহলে বলেন না কেন? ওই বাইতুল মুকাদ্দাস, যে মসজিদটালে মুসলমানদের সঙ্গে ইহুদিদের যুদ্ধ চলছে, ওই মসজিদে না বলে।
ও ভাইয়েরা, আল্লাহ নবী দিন ও দুনিয়া বাদশা নেবে দেখেন, একটা দুটো নয়, 1,00,000 একটি লাখ 2,24,000 নবী রাসূল সঙ্গেতে 70,000 ফেরেশতা আমার নবীর জন্য অপেক্ষা করে। জোরে বলো।
ওই মসজিদে জেরুজালেম, প্যালেস্টাইন, ওই যে বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসা, তাই না? আমার নবী পাক যে নামলে সব ফেরেশতা সমস্ত নবীদেরকে আল্লাহ নবী সালাম দিলে, সবাই সালামের জবাব দিলে। আল্লাহ পাক ঘোষণা করলেন, এই ফেরেশতা জিবরাইল, আল্লাহ পাক যাও সবাইকে একটু নামাজ হবে, একটু কাতার দিতে বলো। সমস্ত নবীরা এবং ফেরেশতারা নামাজে যেমন কাতার হয় ওইভাবে লাইন দিয়ে কাতার দিলেন, সব নামাজে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ পাক বললেন, জিবরাইল সব দাঁড়াও, কাতার দাও, সব দাঁড়ালে। ইমামটা কি হবে? ইমামের জায়গা ফাঁকা, ইমামটা কি হবে কেউ জানে না, ঘোষণা হয়নি এখন। এক একটা নবী এক এক রকম ধারণা, ইনি মনে করছে আমি, উনি মনে করছে আমি, উনি মনে করছে আমি। কিন্তু আল্লাহ পাক কি বললেন? হ্যাঁ জিবরাইল, সবাই মনের স্বপ্ন তুমি কি করে দাও, জাগিয়ে দাও, যেন আর কেউ স্বপ্ন না কেউ দেখে। যাও আমার হাবিবের নূরের হাতটা ধরে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দাও। একবার জোরে বলবেন না? সেই দিন থেকে সমস্ত নবীগণেরা আমার নবীকে ইমামুল আম্বিয়া, অর্থাৎ সমস্ত নবীদের ইমাম হিসাবে আল্লাহ কবুল করে নিলেন। একবার জোরে বলবেন না? তা সেই নবীর সম্পর্কে কথা বলতে গেলে একটু বুঝে সুঝে বলতে হবে, যে উল্টোপাল্টা মাথা গরম করলে হবে না, সব জায়গায় মাথা গরম চলে না। কি কথা ঠিক না? সব জায়গায় মাথা গরম চলে না ভাই, মাথা গরম করে, আমি মানা করি না আপনাকে, তবে নবীর ক্ষেত্রে মাথা ঠান্ডা করতে হবে। সামান্য ওমর ফারুক একটু কথা বলতে বলতে আল্লাহ নবীর কথার থেকে একটু উচ্চারণটা জোরে হয়ে গেল, আওয়াজটা। নবী হয়তো কথা বলছিলেন, ওমর ফারুকের কথাটা একটু স্পিড বেড়ে গেছে, একটু বেড়ে গেছে। সাথে সাথে আল্লাহ কি বলেছিলেন? আয় আমার হাবিব, ওদেরকে একটু বলে দেন, আপনার কথার উপরে যারা কথা উচ্চস্বরে বলবে তাদের জীবনের সমস্ত আমল আমি আল্লাহ শেষ করে দেবো, বরবাদ করে দেবো। বলেছিলেন না? তখন আল্লাহ হযরত ওমর হাও হাও করে ঝরঝর করে কাঁদছে। নবী বলছে, বাবা ওমর কেন কাঁদছে? বলে, হুজুর তাহলে তো আমি জাহান্নামী হয়ে যাব, আমি তো জাহান্নামী। কেন আল্লাহ বলে দিয়েছে যে নবীর কথার উপরে যাদের কথা হয়ে যাবে তারা কি, তাদের আমল সব আল্লাহ বেকার করে দেবে, বরবাদ করে দেবে। তাহলে আমার তো কথাটা একটু জোরে হয়ে গেছে, আমি তো জাহান্নামী। আল্লাহ নবী বললো, বাবা খবরদার, আর ওরকম করবে না, যাও তওবা করে নিবে, যাও। কথা বুঝেছেন না? নবীর ওপরে সামান্য কথা একটু জোরে বলার জন্য যদি কি গো আমল যদি বেকার হয়ে যায়, নবীর সম্পর্কে বাজে মন্তব্য করা যাবে কি? খুব সাবধানে করতে হবে। তাহলে আল্লাহর নবী অন্ধ সাহাবাটা চোখে কি লাগালে? থুতু মুবারক বা লালা মুবারক, মনে রাখবেন। আর একদিন একজন বসে বসে কাঁদছে, নবী বাং বলছে, ও কাঁদছে কেন?